তোমা কি যে কহেছেন দেবর্ষি নারদ, একটা ছোট্ট ছোয়ার তপস্যা তোমা এত ভয় পাছেন?
চিন্তার কারণ কি সত্যিই নাই প্রভু?
অয় আর ছোট ছোয়া নাই দেবরাজ।
ঠিক আছে, আর যাতে অসুর জাতিক কষ্ট করিয়া তপস্যা করিবা না লাগে তার ব্যবস্থা মুই করিম।
ওম নমঃ ব্রহ্মায় নমঃ। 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 ওম নমঃ ব্রহ্মায় নমঃ।
তোমা মোক ডাকাইছেন প্রভু?
হ্যাঁ উর্বশী, একটা খুব খারাপ খবর। রম্ভাসুরের বেটা মহিষাসুর দীর্ঘদিন তুগুরা তপস্যা করিয়া যাচ্ছে। মুই অনেক চেষ্টা করনু ওর তপস্যা ভাঙিবার, কিন্তু ওর তপস্যা ভাঙিবা পারনু নাই। এলা শেষ ভরসা একমাত্র তুই আছিস।
মুই মোর সাধ্য মতো চেষ্টা করিম দেবরাজ।
ওম নমঃ ব্রহ্মায় নমঃ। ওম নমঃ ব্রহ্মায় নমঃ। ওম নমঃ ব্রহ্মায় নমঃ। ওম নমঃ ব্রহ্মায় নমঃ।
ওম নমঃ ব্রহ্মায় নমঃ। ওম নমঃ ব্রহ্মায় নমঃ। ওম নমঃ ব্রহ্মায় নমঃ।
বৎস মহিষাসুর, তুই মোক মুগ্ধ করেছিস বৎস। এলা তপস্যা ভাঙেক।
প্রণাম ব্রহ্মদেব।
তোর মাও মহিষী, খালি মহিষী না হয়, তুই যে কোনো রূপ ধারণ করিবা পারিব, আর যে কোনো রূপ ধারণ করার ক্ষমতা মুই তোক দিন।
প্রভু, প্রভু তোমা অন্তর্যামী, মোর মনের বাসনা তোমা সবই জানেন।
কি অমরত্ব? কিন্তু ঠিক আছে, স্বর্গ মর্ত্য পাতাল কোনো পুরুষ তোক বধ করিবা পারিবেনি।
প্রণাম, প্রণাম ব্রহ্মদেব। হ্যাঁ হ্যাঁ।
একটা খারাপ খবর, রম্বাসুরের বেটা মহিষাসুর তিন লোকের পুরুষের হাতত মারা না যাওয়ার বরলাভ করিছে।
এটা কি করি সম্ভব? অসুর হয় হয় আমার লগত অপরাজিত হয়ে থাকিবে?
তাহলে এলা উপায়?
এত চিন্তার কোনো কারণ নাই। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর যেহেতু আছে, কিছু না কিছু উপায় নিশ্চয় বের করিবে।
নারায়ণ নারায়ণ।
কি খবর দেবর্ষি?
খবর ভালো নাই মহারাজ। মহিষাসুর ঋষি কাত্যায়নের আশ্রমত হামলা করার পরিকল্পনা নিছে।
ঋষি কাত্যায়নের আশ্রম?
মা, তুই কিতায় কান্দেছিস মা? মোর এঠে তোর কোনো ভয় নাই। এই কাত্যায়ন মুনির আশ্রম পুরাপুরি নিরাপদ। তুই একটু বিশ্রাম কর, মুই পূজাটা সারিয়া নাও, তারপর তোর দুঃখের কথা সব মুই শুনিম। ঠিক আছে মা?
পাপিষ্ঠ নারী, তোর এত লোভ! মোর পূজার সামগ্রী তুই ভক্ষণ করিল, তোক মুই অভিশাপ দিম, অভিশাপ।
অভিশাপ? <laughs> দাঁড়া, অভিশাপ দেওয়ার আগত দেখি তোলে কাক অভিশাপ দেশিস। <laughs>
মহিষাসুর, তোর এত বড় আস্পর্ধা!
আ মুই মহিষাসুর, কহ কি অভিশাপ তোমা মোক দিবেন?
তুই যে নারীর রূপ ধারণ করিয়া মোর সঙ্গে প্রতারণা করিল, সেই নারীর হাতেই হবে তোর মরণ।
মরণ? <laughs> অসম্ভব, অসম্ভব। ব্রহ্মার বরে জেলা কোনো পুরুষে মোক বধ করিবা পারিবেনি, সেলা নারী কি করিবে? <laughs> অসম্ভব। <laughs>
তুই এলায় ভাগ।
যাম যাম, মোর দুই সেনাপতি চামুর আর চিক্ষুর এতক্ষণে তামান ঋষিলার যজ্ঞ লণ্ডভণ্ড করিয়া দিছে। এক ফোঁটা এক ফোঁটা প্রসাদ স্বর্গত পৌঁছাবিনি। দেখু দেখু দেবতালা কিসের জোরত যুদ্ধ করে। এবার মোর আক্রমণ, এবার মোর আক্রমণ শুরু হবে স্বর্গত। <laughs>
কি হয়েছে দেবরাজ, তোমা এত চিন্তা করেছেন কেন?
স্বর্গত ওমা অত্যাচার শুরু করে দিছে দেবী।
কি কহছেন? এই নং হলে তো।
প্রভু, প্রভু!
কি হইছে দেবদূত?
তোমার
তাহলে কি মোর রথ?
তোমার সুন্দর রথখান চোখের সামনে হাওয়া হয়ে গেল।
আশ্চর্য!
ইয়া,
থাম থাম কাপুরুষ কোটেকার, সাহস থাকিলে সামনাসামনি যুদ্ধ কর, ভীরুর মতো লুকায় বেড়াছিস।
এত অস্থির তুই যুদ্ধের তানে, তোর যুদ্ধের স্বাদ মুই এলাই মিটাই দিম। অস্ত্রধর, অস্ত্রধর, মোর বাঘা বাঘা সেনাপতিলা যুদ্ধের তানে পাগলা হইয়া গিসে।
হামাক তৈরি হওয়ার সময় না দিয়া।
হাসালো হাসালো দেবরাজ ইন্দ্র, কালি সকালে যুদ্ধ আরম্ভ, ফর্ম থাকে যেন।
যুদ্ধের পরিণাম সম্পর্কে মোর আশঙ্কা হচ্ছে দেবী। মোর মনে হচ্ছে তো কাত্যায়নীর আশ্রমে যাওয়া উচিত।
কিন্তু প্রভু, তোমার যদি কোনো বিপদ হয়?
মোর বিপদ মোর বিপদ নিয়ে কোনো চিন্তা নাই। যদি কোনো বিপদ হয় সেটা মুই দেখি নিম।
দেবরাজ, আমার যুদ্ধের যুদ্ধের পরিস্থিতি কিন্তু ভাল দেখা যায় না।
একদম ঠিক করলো, আমার সেনাগিলা দলে দলে মারা যাচ্ছে।
না না দেবরাজ, হামাক মনে হয় ঋষি কাত্যায়নের আশ্রমে যায় আশ্রয় নেওয়া উচিত।
ওঠে কই কই দেবরাজ ইন্দ্র? স্বর্গরাজ্য ছাড়িয়া ভয় পাদুরার মতন পালায় গিসে। এলা তোমা আসো, উৎসব করো, আনন্দ করো, ধরিয়া নিয়ে আসো স্বর্গের উর্বশী মেনকাক। আমার সগায় নাচ দেখিম, আনন্দ করিম, ফুর্তি করিম।
এবার শচীক বানামো হামার দাসী।
অসম্ভব! অসুর গিলার এই অত্যাচার আর সহ্য করা যায় না। ঋষি কাত্যায়ন, তমায় কও, এর উপায় কি?
এর উপায় একমাত্র ত্রিদেবেই করিবার পারিবে। মুই ত্রিদেবক স্মরণ করেছ।
এত বড় স্পর্ধা! দেবতালাক বানাবা চাছে চাকর, আর শচীক বানাবা চাছে দাসী।
শান্ত হও মহাদেব, একার পক্ষে আমার এই কাজ সম্ভব না হয়। হামাক সবাকে সগার শক্তি এক করিয়া আদ্যাশক্তি মহামায়াক জাগরিত করিবা হবে। এইবার এই আদ্যাশক্তি মহামায়া আসিবে আমার মহিষাসুর মর্দিনী রূপে, দুর্গা রূপে।
নমো দেব্যৈ বৈ মহাদেব্যৈ বৈ শিবায়ৈ সততং নমো নমঃ। নমো প্রকৃতিঞ্চ বৈ ভদ্রায়ৈ নিয়তা প্রণতা সততাম রুদ্রায়ৈ নমো নিত্যায়ৈ গৌর্যৈ ধত্রায়ৈ নমো নমঃ। জ্যোৎস্নায়ৈ চন্দ্ররূপেণ বৈ সুখায়ৈ সততং নমো নমঃ। কল্যাণৈ প্রণতা বিদ্বৈ সিদ্ধপূর্বো নমো নমঃ। নৈঋত্র্যৈ ভূত্রাং লক্ষ্যৈ সদানত্র্যৈ নমো নমঃ। দুর্গায়ৈ দুর্গে পরায়ৈ স্বরায়ৈ সর্বকারিত্रै ধাত্रै তথৈব কৃষ্ণায় ধূম্রায়ৈ সততং নমো নমঃ। অতিসংয়াতি রুদ্রায়ৈ নথাস্তত্তৈ নমো নমঃ। নমো জগৎ প্রতিষ্ঠায়ৈ দেব্যায়ৈ কৃত্যায়ৈ নমো নমঃ।
জাগে দুর্গা, জাগে মা তুই দশভুজা, অসুর বিনাশকারী আনন্দময়ী মা জাগে জাগে মা তুই জাগে। ত্রিশক্তির উৎস তুই, তুই চণ্ডী মা ভবানী। ত্রিশক্তির উৎস তুই, তুই চণ্ডী মা ভবানী। মুক্তিদায়ী মা তুই, দুর্গতি নাশিনী, জাগে মা কৃপাময়ী, জীবের মুক্তি টানে জাগে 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 গো সুর বিনাশিনী মা তুই জাগে জাগে মা তুই জাগে ওঠে।
জয় দেবী দুর্গা। মহিষাসুর বধের তানে এইবার যাত্রা শুরু হোক।
তথাস্তু।
কিসের হুঙ্কার? কিসের হুঙ্কার? এটা কিসের হুঙ্কার?
প্রভু, প্রভু!
গুপ্তচর, গুপ্তচর কহ, গুপ্তচর কহ, চুপ করে রহিস না।
তোমার সঙ্গে যুদ্ধ করার তনে একজন নারী আছে প্রভু।
নারী?
তুই যে নারীর রূপ ধারণ করিয়া মোর সঙ্গে প্রতারণা করিল, সেই নারীর হাতেই হবে তোর মরণ।
দেবতালার সাহস শেষ, শেষ পর্যন্ত পাঠাইছে একটা নারীক।
হ্যাঁ, এইটা তো দেখিবা পারিছু। তাহলে তাহলে ওই দেবীর যুদ্ধের শখ মুই এলাই মিটাই দিম।
তমা তমা মহারাজ হাসালেন।
তমা এটে বসি বসি এই উর্বশীলার নাচন দেখো। মহারাজ, মুই আর চিকু এই যায়া ওই নারীক যুদ্ধের শখ এলা মিটাই দিয়ে আসিম।
যাও যাও, কোনো ঝুঁকি নেন না, তামান সৈন্য নিয়ে যাও, যত তাড়াতাড়ি সম্ভব ওর মরার খবর মোক দাও, মুই অপেক্ষা করিম। যাও।
প্রভু, প্রভু, হামার সেনালা সগায় পালাবা ধইছে।
খবরদার, খবরদার, ফেরাও আমাক, ফেরাও আমাক। কহ, কহ, মহিষাসুর এলাও মরেনি, মহিষাসুর মরিবিনি, মুই কোনো পুরুষের হাতত মরিমনি। নারী, নারী, নারী মোর কি করিবে?
যতই হাসিব তুই ততই ফাঁসিব তুই। পাপে ভরে গেছে তোর জীবন, আজি মোর হাতে হবে তোর মরণ।
ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্রান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।